আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয়?
সিনেমা প্রেমীরা, স্বাগতম মোবারক মুভি দোকান এ। আজকে আমরা জানব Shakib Khan অভিনীত সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি বরবাদের প্রথম দিনের বক্স অফিস রিপোর্ট, দর্শকদের প্রতিক্রিয়া ও বিশ্লেষণ। তাহলে চলুন শুরু করি। বরবাদ দুই হাজার পঁচিশ সালের একটি রোমান্টিক অ্যাকশন থ্রিলার সিনেমা, যা পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। যৌথভাবে প্রযোজনা করেছে বাংলাদেশের রিয়েল এনার্জি প্রোডাকশন ও ভারতের রিধি সিধি এন্টারটেইনমেন্ট। এই সিনেমায় শাকিব খানের সঙ্গে আছেন যিশু সেনগুপ্ত, ইধিকা পাল এবং মিশা সওদাগর। কাহিনীতে দেখা যায় আরিয়ান মির্জা নামের এক তরুণ, যিনি অতীতের প্রেমে ব্যর্থ হয়ে প্রতিশোধের পথে নামেন। গল্পে আছে প্রেম, পরিবার, প্রতিশোধ ও টুইস্ট। মুক্তির প্রথম দিনেই বরবাদ আয় করেছে প্রায় দুই কোটি পনেরো লাখ টাকা, যা সাম্প্রতিক সময়ের মধ্যে অন্যতম সফল উদ্বোধন। ঢাকার স্টার সিনেপ্লেক্স, ব্লকবাস্টার এবং অন্য সব বড় হলে সিনেমাটি হাউজফুল গেছে। বিশেষ করে ঈদের সময় হওয়ায় দর্শকদের ব্যাপক সাড়া পড়েছে। সিনেমাটি দেখে দর্শকরা বেশ উচ্ছ্বসিত। অনেকে বলছেন এটি শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম সেরা পারফরমেন্স। ইউটিউব ও ফেসবুকে ট্রেন্ডিং হচ্ছে Borbaad movie. গানের মধ্যে দ্বিধা এবং নিঃশ্বাস গান দুটিও দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। এই সাফল্যের পেছনে রয়েছে সিনেমার তারকাবহুল কাস্ট, ব্যতিক্রমধর্মী গল্প এবং স্টাইলিশ নির্মাণ। প্রথম দিনেই এমন আয় মানে পরবর্তী কয়েকদিনে আয় আরও বাড়বে বলেই মনে হচ্ছে। যদি এই গতি অব্যাহত থাকে, তাহলে বরবাদ হতে পারে বছরের অন্যতম ব্লকবাস্টার। আপনি কি বরবাদ দেখেছেন? কেমন লেগেছে আপনার? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যেন আপনি পরবর্তী বক্স অফিস রিপোর্ট মিস না করেন। আবার দেখা হবে নতুন কোনো সিনেমার বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।